আকাশ প্রতিরক্ষার নতুন যুগে Russia. Russia র Moscow র চারপাশে একটি বিশাল নতুন আকাশ প্রতিরক্ষা নেটওয়ার্ক তৈরি করছে, যা Pantsir-S ওয়ান ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার ওপর বিশেষভাবে জোর দিচ্ছে। এই নতুন কৌশলটি Russia র আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন নির্দেশ করে, যা আধুনিক হুমকি যেমন ড্রোন এবং স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র মোকাবিলায় মনোনিবেশ করছে। পূর্বে Russia র আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দীর্ঘ পাল্লার ক্ষেপণাস্ত্রের জন্য একটি বৃহৎ বলয় জুড়ে বিস্তৃত ছিল, তবে নতুন কৌশলটি শহর কেন্দ্র এবং এর ইমিডিয়েট ভিসিনিটির চারপাশে প্রতিরক্ষা ব্যবস্থাকে কেন্দ্রীভূত করছে, যা Moscow Small Ring নামে পরিচিত। এই পরিবর্তনটি বোঝায় যে Russia এখন আরও কাছাকাছি প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে আধুনিক হুমকিগুলিকে প্রতিহত করতে চাইছে। এই নেটওয়ার্কের লক্ষ্য শুধুমাত্র সামরিক স্থাপনা নয়, বরং সরকারি ভবন, কৌশলগত যোগাযোগ ব্যবস্থা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ অবকাঠামোকেও সুরক্ষা প্রদান করা। ভিডিওতে দেখা গেছে, এই ব্যবস্থার জন্য অসংখ্য টাওয়ার নির্মাণ করা হচ্ছে। বর্তমান অবস্থা অনুযায়ী অনেক টাওয়ার তৈরি করা হয়েছে, তবে সবগুলিতে এখনও প্রতিরক্ষা ব্যবস্থা স্থাপন করা হয়নি। চিত্র এবং স্যাটেলাইট ডেটা বিশ্লেষণ করে চুয়ান্নটি টাওয়ার চিহ্নিত করা হয়েছে, যার মধ্যে অনেকগুলি এখনও খালি পড়ে আছে, যা ইঙ্গিত দেয় যে প্রকল্পটি এখনও চলমান রয়েছে। কিছু বিশেষজ্ঞ মনে করেন, এই পদক্ষেপটি Russia র বিদ্যমান প্রতিরক্ষা ব্যবস্থার দুর্বলতা তুলে ধরেছে। ইউক্রেনের সাম্প্রতিক সাফল্য, অর্থাৎ অপারেশন স্পাইডারওয়েব, Russia র কৌশলগত বোমারু বিমানের বিরুদ্ধে এই দুর্বলতার প্রমাণ। নেটওয়ার্কের অসম্পূর্ণ প্রকৃতিও ইঙ্গিত দেয় যে এটি এখনও উন্নয়ন পর্যায়ে রয়েছে। এই নতুন প্রতিরক্ষা কৌশলের সাফল্য ভবিষ্যৎ যুদ্ধকৌশলকে প্রভাবিত করবে। Russia আশা করছে যে এই উন্নত ব্যবস্থা তাদের আকাশসীমাকে আরও সুরক্ষিত করবে এবং আধুনিক হুমকির বিরুদ্ধে কার্যকরভাবে লড়াই করতে সক্ষম হবে। এই প্রকল্পটি Russia র মানবিক সক্ষমতার একটি গুরুত্বপূর্ণ অংশ এবং এটি আঞ্চলিক ও আন্তর্জাতিক ভূ-রাজনৈতিক পরিস্থিতিতে একটি উল্লেখযোগ্য প্রভাব ফেলবে।